আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আমি শেয়ার করছি খুবই খুবই পছন্দের একটা রেসিপি, মটর পোলাও। আর মটরের সিজনে যদি এই রেসিপিটা করেন দুর্দান্ত লাগে। মটরের সিজনে তো আমরা মটর দিয়ে কত কিছুই তৈরি করে থাকি, আর এইভাবে যদি ফ্রেশ মটর দিয়ে আপনারা এই মটর পোলাওটা করেন না, মাংস বলেন বা সবজি সব কিছুর সাথেই কিন্তু বেস্ট একটা কম্বিনেশন হয়। আমার কিন্তু খুবই পছন্দের এই রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখিনি কীভাবে কীভাবে এই রেসিপিটা তৈরি করতে হবে। খুবই সামান্য উপকরণ এবং খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এটা। দেখতে পাচ্ছেন আমি কী কী মশলা দিয়েছি, আর এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। রান্নাটা হতে হতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের জীবনে কিন্তু অনেক ঘটনাই ঘটে যায় যা আমরা চাই না বা আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের এখন কি পরিস্থিতি। তাই সকলকে বলবো নিজ নিজ অবস্থানে, বাংলাদেশ নিয়ে পুরো বিশ্বে এখন উত্তাল অবস্থা, কখনো ঘূর্ণিঝড়, কখনো বা নানা ধরনের দুর্যোগ। দেখতেই পাচ্ছেন তো কী অবস্থা হচ্ছে চারিদিকে। তাই আমাদের সকলেরই উচিত আশেপাশের মানুষের খোঁজখবর নেওয়া এবং তাদের কিন্তু নিজের সাধ্যমতো উপকার করার চেষ্টা করা। আর সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে এইটাই চাওয়া যেন সকলকে সুস্থতা দান করেন, দেশের যেন একটা শান্তির অবস্থা বিরাজ করেন। আমি জানি আমি অনেক অহেতুক কথা বলে ফেলছি হয়তো আপনাদের মতে, কিন্তু আজকে মনে হলো কিছু কথা শেয়ার করাই উচিত। আমরা কিন্তু একে অপরের উন্নতি সহজে দেখতে পারি না। কেউ উন্নতি করছে দেখলে আমরা কিন্তু হিংসে পুড়ে যাই। আমাদের এই হিংসে না করে একে অপরকে সাহায্য করা উচিত। তবে আমরা দেখবেন একসাথে সকলেই কিন্তু ভালো একটা পজিশনে যেতে পারবো। তেমনি আমি আমার ইউটিউব ফ্যামিলিদের সবাইকে জানাচ্ছি, এভাবে অর্ধেক ভিডিও না দেখে পুরোটা দেখার অনুরোধ রইল। যারা পুরোটা দেখেন তাদের কিন্তু নিজেদেরও লাভ হয়। আমি কিন্তু সকলের ভিডিও পুরো দেখে লাইক করে আসি, কিন্তু অনেকেই লাইক করে পুরো অর্ধেক দেখে আবার কিন্তু লাইকটা নিয়ে নেয়। এটা দরকার নেই, দরকার হলে দেখবেন না। তারপরে এভাবে করে নিজেরও ক্ষতি করছেন, আমার পেজটারও ক্ষতি করছেন। তাই আপনাদেরকে বলছি এভাবে চ্যানেলের ক্ষতি না করে হয় সামান্য না দেখে পুরোটা দেখবেন, না হয় দেখার প্রয়োজন নেই। বলতে বলতে কিন্তু আমাদের রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি কিন্তু উপর নিচে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু পরিবেশনের সময় এসে গেছে। অনেক কথা বলেছি, খারাপ লাগলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার কোনো ভুল হলে ক্ষমা করে দেবেন। আজকের জন্য এটুকুই, আর বেশি কথা বাড়াবো না। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।